আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকে একটি টকশোর মধ্যে দেখতে পেলাম প্রফেসর কলিমুল্লাহ স্যার এবং সাবেক সচিব শহীদ খান আশঙ্কা করছে ডক্টর ইউনূস সরকার টিকবে না এবং রাষ্ট্রপতির নেতৃত্বে আবার নতুন সরকার গঠন করা হবে। তারা এই ব্যাপার নিয়ে আশঙ্কা জানিয়েছে। আমার কথা হচ্ছে, আসলে কি এমন কিছু ঘটতে পারে বাংলাদেশে? ইয়েস, বাংলাদেশে সকল কিছুই সম্ভব এবং ডক্টর ইউনূস সরকারের প্রতি আওয়ামী লীগ ছাড়া অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে যেগুলা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তাদেরও এখন আস্থা নেই। একমাত্র এনসিপি এবং জামাত ইসলাম ছাড়া এবং অন্যান্য কিছু ইসলামিক দল ছাড়া ডক্টর ইউনূসের সরকারের প্রতি সবার আস্থা উঠে গিয়েছে। তারা বুঝতে পেরে গিয়েছে ডক্টর ইউনূস সরকারের আন্ডারে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না এবং ডক্টর ইউনূস কোনো সুষ্ঠু নির্বাচন দিতেও পারবে না। আবার তার মাঝে বলতেছে পিআর পদ্ধতির কথা এবং আসিফ মাহমুদও গত দুই দিন আগে বলেছে জাতীয় ইলেকশনের আগে স্থানীয় ইলেকশন হলে ভালো হয়, আমরা স্থানীয় ইলেকশন আগে দিতে চাচ্ছি, স্থানীয় ইলেকশনের মধ্যে কোনো প্রতীক থাকবে না। বিভিন্ন বিষয় সামনে নিয়ে এসে বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে এবং হযবরল করে তুলেছে। বিএনপি ব্যাপারগুলো বোঝার কারণে বিএনপি এখন কিন্তু ডক্টর ইউনূস সরকারকে পূর্ণ সমর্থন জানাচ্ছে না। বাধ্য হয়ে বৈঠকে বসলো আওয়ামী লীগের ভয়ে, কিন্তু ভিতরগতভাবে ডক্টর ইউনূসের সাথে তেমন ভালো সম্পর্ক নেই। তারাও এখন বিশ্বাস করতে পারছে না যে ডক্টর ইউনূস আদৌ নির্বাচন দিয়ে যেতে পারবে কিনা। সে কারণে আশঙ্কার বেড়ে গিয়েছে যে রাষ্ট্রপতির নেতৃত্বে আবার নতুন একটি সরকার গঠন হতে পারে। সেটা যদি হয়ে যায় বা হয়, এটাও আমরা অবাক হব না, আর দেশের জন্য সেটা ভালো হবে। যদি জাতীয় সরকারও গঠন হয় তাও কোনো সমস্যা নাই, আওয়ামী লীগ যদি সেখানে থাকে। আর নতুন সরকার গঠন করেও কোনো লাভ হবে কিনা সেটাও আমরা বুঝতে পারছি না এখনো, কারণ নতুন সরকারটি কেমন হবে। যদি তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় তাহলে কিন্তু দেশ ও জাতির জন্য ভালো হবে, আমাদের গণতন্ত্রের জন্য ভালো হবে। জাস্ট নির্বাচনকালীন কেয়ারটেকার সরকারও যদি সুন্দরভাবে ওয়ান ইলেভেনের টাইমে যেভাবে গঠন হয়েছে, জাস্ট নির্বাচনের জন্য, মানে নির্বাচনকালীন সময় পর্যন্ত তারা সরকারে থাকবে নির্বাচন পরিচালনা করার জন্য, তেমনও যদি একটা সরকার গঠন হয় তবুও কিন্তু সেটা আমাদের বাংলাদেশের জন্য ভালো হবে। আমার কথা হচ্ছে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেখানে আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, জাতীয় পার্টি থাকবে, জামাত থাকবে, এনসিপিও থাকুক নিবন্ধন যদি পেয়ে থাকে, আর অন্যান্য সকল দল থাকবে। একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হবে। সেই নির্বাচনে আওয়ামী লীগ যদি ফেসিস্ট হয়, আওয়ামী লীগকে যদি কেউ ভোট না দেয়, আওয়ামী লীগ হেরে যাবে, আসন কম পাবে, সমস্যা কোথায়? জনগণই নির্ধারণ করবে কাকে ভোট দিয়ে সরকারে আনবে, কাকে ভোট দিয়ে এমপি বানাবে। আমরা ডিক্লেয়ার দেওয়ার কে, এটা ফেসিস্ট দল, এটা নির্বাচন করতে পারবে না। আপনার ভোটে কি এমপি ইলেকশন হওয়ার পরে কেউ সংসদে যাবে একজনের ভোটে? বাংলাদেশে আঠারো থেকে বিশ কোটি মানুষ আছে, পাঁচ কোটির বেশি ভোটার আছে, তাদের ভোটেই কিন্তু ম্যান্ডেট পেয়ে একজন লোক সংসদে যাবে এবং সংসদের আসন দেড়শোর বেশি পেলেই সরকার গঠন করবে। তাহলে আমরা বুঝতে পারবো কোন দলকে জনগণ ম্যান্ডেট দিয়েছে, কোন দলকে জনগণ ভোট দিচ্ছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার পর যদি আওয়ামী লীগকে জন ভোট না দেয়, তাহলে আমরা বুঝে যাব জনগণের মনও আওয়ামী লীগকে চিন্তা করছে ফেসিস্ট দল হিসেবে, ক্লিয়ার হয়ে যাবে। কারণ আওয়ামী লীগও কোনো কথা বলতে পারবে না, সুযোগ থাকবে না যদি ভোট সুষ্ঠু হয়। যদি দিনের ভোট রাতে হয়, আপনারা ভোট কারচুপি করে ভোট নিয়ে ফেলেন, তারপরে আওয়ামী লীগকে ভোট না দেখিয়ে বলেন এ দেখেন জনগণ ভোট দেয় না, আওয়ামী লীগ ফেসিস্ট দল, সে কারণে, সেরকম না। সুষ্ঠু নির্বাচন হতে হবে, একটি নিরপেক্ষ কেয়ারটেকার সরকার থাকতে হবে বা তত্ত্বাবধায়ক সরকার, যেটাই বলেন না কেন, নির্বাচনকালীন সরকার থাকতে হবে। তারপরে গণতন্ত্র রক্ষা করার জন্য যেভাবে ভোট দেওয়া প্রয়োজন সুষ্ঠুভাবে, সেভাবে একটি ভোট পরিচালনা করতে হবে, তাহলেই বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে। তাই রাষ্ট্রপতির নেতৃত্বে যদি নতুন কোনো সরকার গঠনও হয়, সেটা আমরা অবাক হব না। কারণ আমাদের থেকে সিনিয়র যারা বিশ্লেষক আছে, তারা যখন আশঙ্কা করতেছে হলেও হতে পারে আর না হলেও হতে পারে, এটা শিওর দিয়ে তো আর বলা হয়নি। তাই আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে এই বিষয়ে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকল।